হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কাহালু থেকে দরগাহাটের রাস্তা।
ও চেনা আকাশ, চেনা বাতাস, নিজেকে ফিরে পেলাম।
এটা দুই পাশে অনেক গাছ। কাহালু থেকে দরগাহাটের রাস্তা অনেক সুন্দর, সৌন্দর্যে ঘেরা।
ও রঙিন আলো দিনে ভালো।
জাস্ট কমেন্টে সবাই জানাবেন রাস্তাটা কীরকম লাগতেছে।
আমার ছোট্ট এই গল্পতে উপন্যাসের কিছু বাকি নেই।
কাহালু থেকে এটা 3 মিনিট লাগবে বাইকে যেতে, 3 থেকে 3.5 মিনিট লাগবে। জাস্ট রাস্তাটার সৌন্দর্য একদম মুগ্ধকর, যা বলার বাহিরে।
জীবন হইল ভবের বাড়ি, দুঃখ নামের দিলা গাড়ি। জংশনে জংশনে গাড়ি থেমে থেমে যায়। ও বিধি, তোমার কি দয়া মায়া নাই? ও বিধি, তোমার কি দয়া মায়া নাই? যারে তুমি ভাবো আপন, সে কি তোমায় ভাবে আপন? যার লাইগা কান্ধ তুমি, সে কি তোমায় কান্দে দিভর? ও বিধি, তোমার কি দয়া মায়া নাই? ও বিধি, তোমার কি দয়া মায়া নাই? যার আছে যত খুশি, তারে দাও তত বেশি। পর হয়ে বসে আছি শূন্যরি কোঠায়। ও বিধি, তোমার কি দয়া মায়া নাই? ও বিধি, তোমার কি দয়া মায়া নাই? গল্প যত অল্প বেশি, অল্প সাত অধিরক্ততা, ভালোবাসার ফাঁদ প্রতিঘাত।
তুমি সংগ্রামী মেয়ে, তুমি ছিলে রাত, যখন ছিলে না কেউ তোমার পাশে।